কিভাবে আপনারা ভয়েস থেকে নয়েজ রিমুভ করবেন আজকে সেই প্রসেসটাই দেখাবো। তবে মূল কাজে যাওয়ার আগে বলে থাকি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। চলেন মূল কাজে চলে যাই। সর্বপ্রথম ক্যাপকাটটা ওপেন করবেন। ক্যাপকাটে ঢোকার পর আপনি যে ভিডিওটা ভয়েসটা নয়েজ রিমুভ করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করবেন। যেমন ধরেন আমি এই ভিডিওটা নয়েজ রিমুভ করব, তো এই ভিডিওটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর অ্যাড নামে অপশন আছে, এই অ্যাড নামে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটা ক্যাপকাটে চলে আসবে। তবে এখানে মানে আপনি যেখানে যেটুক নিতে চান সেটুক কাটাকাটি করে, যেটুক ভিডিও নিতে চান সেটুক কাটাকাটি করে এখানে সেন্ড করে দেবেন। তারপর এদিকে আসেন, দেখেন এদিকে আছে ভলিউম, ভলিউম নামে একটা অপশন আছে, এটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর সাউন্ড হানি ফুল করে দেবেন 100%। তো 100% করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার কতটুকু কাটন লাগে সেটুকু আমি কাটবো। এখন সামনে যাওয়ার পর আমি কাটাকাটি করে পরে কেটে নিলাম, মানে স্টপ করে শেষেরটুকু আমি একদম কেটে দিব, মানে আমার যেটুকু প্রয়োজন না সেটুকু আমরা কাটবো। সেটুকু ডিলিট করে দেওয়ার পর পরে দেখেন যে কি হচ্ছে, সামনে এই একটা অপশন আছে যে অপশনাল রিডিউস নয়েজ মানে একটা অপশন আছে, সেটা ট্যাপ করে একদম ফুল করে দেবেন। সেটা ট্যাপ করবেন। সেটা ট্যাপ করার পর এই অপশনটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর এই ডান বাটনে ক্লিক করে দেবেন। তো এটার কাজ শেষ। তবে আর একটা অপশন আছে, সেটা করবেন। তো অবশ্যই নেট কানেকশন থাকতে হইব, তো ডাটাটা কিংবা ওয়াইফাই চালু করে দেবেন। সর্বপ্রথম ঢুকে যাবেন, তারপরে আপনার ইয়ার উপরে ট্যাপ করে তারপর আসবেন। এখানে দেখবেন যে একটা অপশন, এই অপশনটা ট্যাপ করবেন। এই অপশন ট্যাপ করার পর এই বাটনটা অন করবেন, কিছুক্ষণ সময় নেবে, ধরেন 30 সেকেন্ড কিংবা 1 মিনিটের বেশি লাগবো না। সেভ হয়ে গেছে, মনে করেন অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর সাইডে এই অপশনটা ফুল করে দেবেন। এটা 100% হওয়ার পর হয়ে গেছে, এটা ফুল করে দিবেন। তারপরে একটু সময় নেবে, নেওয়ার পর সাবমিট অপশনে ট্যাপ করে দিবেন। ঠিক আছে, এই যে নিতেছে, এটা যাক, যেতে থাকে 100% হোক। তারপরে এই যে ডান বাটনও ক্লিক করে দেবেন। তো আমার কাজ প্রায় শেষ, মানে আমার কাজ শেষ, টোটালি শেষ, শেষ বললেই হয়। তবে এখন আপনারা দেখেন আমার ভিডিওটা আমি একটু শোনাই দেখি আপনাদের, একদম নয়েজ নাই।
ভিডিও করতে মানে ধান ক্ষেত নিয়ে একটা ব্লগ করতে আইছিলাম যে দেখি ব্লগটা করতে পারি কিনা। মনে করেন রোদ্রের ভিতরে আমি
এইটা তো শুনলেন, এখন এইটা শুনে দেখেন কিরম পরিমাণ একটা বিন্দু নয়েজ নাই, শুনে দেখেন।
ভিডিও করতে মানে ধান ক্ষেত নিয়ে একটা ব্লগ করতে আইছিলাম যে দেখি ব্লগটা করতে পারি কিনা। মনে করেন রোদ্রের ভিতরে।
আপনারা এইটা করার পর তারপরে ভিডিওটা সেভ করে দিবেন, তাহলেই ডান, আর কিছু করার লাগবে না। তো এই ভয়েস নয়েজ রিমুভ হয়ে যাবো, ভয়েস একদম সেভ থাকবে।